25শে আগস্ট 2025 পূর্ব দিগন্ত সন্তোষপুর মেট্রোপলিটন ক্লাবে অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেড সংস্থার 30তম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অগ্নি ডে মিট 2025 একটি আলোচনা সভার আয়োজন করা হয়। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিডকোর চেয়ারম্যান মিস্টার দেবাশিস সেন, পরিবেশবিদ ডক্টর সাথী নন্দী চক্রবর্তী, ডক্টর শক্তিপদ গণ চৌধুরী। এছাড়া অতিথির আসনে উপস্থিত ছিলেন অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেডের chairman Hiranmoy Saha, managing director Kanak Mukhopadhyay, director Arup Kumar Mahanta ও অবন সাহা, নন এক্সিকিউটিভ ডাইরেক্টর অয়ন মুখোপাধ্যায়। এছাড়া আরও অনেক ব্যক্তিগণ বিশেষ অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
Doubles every 3 years. So I can imagine that in the 30 years, the Agni must have also joined the journey and increased at least by 10 times, perhaps more. So this is a remarkable achievement, and when <clears throat> Kanak Babu was talking about his younger days when he was on 14,000 foot on foot in Mizoram hills, I can relate very well because I have seen New Town, which was totally barren and full of dust and water only, and how it has transformed now. Only those who have gone that journey, এই যাত্রা যারা না করেছেন তারা বুঝবেন না অতীতটা কীরকম ভাবে অতিক্রম করতে হয়। So a very very great thank you and congratulation to the team Agni headed by the MD and the chairman. Thank you.
নমস্কার, আমি অধ্যাপক হিরণময় সাহা, অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেডের চেয়ারম্যান। আজ আমরা এই 25শে আগস্ট অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেডের 30তম প্রতিষ্ঠা দিবসে সমবেত হয়েছি। আজ থেকে 30 বছর আগে 1995 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় ও কল্যাণী বিশ্ববিদ্যালয়ে যে সৌরশক্তির উপর গবেষণা শুরু হয়েছিল, তারই ফলপ্রসূ হিসাবে আমরা, অর্থাৎ আমি, ডক্টর কনক মুখোপাধ্যায় এবং অরূপ মহান্ত এবং পরবর্তীকালে অবন শাহ এবং আরও অনেকে এই যৌথ প্রচেষ্টায় এই অগ্নি গ্রিন পাওয়ার লিমিটেড তৈরি হয়েছিল এবং খুব ভালোভাবে চলছে। এটাকে বলা যায় পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের অন্যতম পথিকৃৎ শিল্প, যেটা পুরোপুরি সৌরশক্তিকে কাজে লাগিয়ে মানুষের উপকারে করে যাচ্ছে নিয়মিতভাবে।